আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন স্মার্ট ওয়াচ নিয়ে কথা বলতে এসেছি, যেটা ডিজাইন করা হয়েছে মেইনলি বাচ্চাদের জন্য, আর চাইলে বড়রাও কিন্তু ইউজ করতে পারবে। আর এই ওয়াচের সবথেকে স্পেশাল ফিচার হচ্ছে গিয়ে জিপিএস ট্র্যাকিং, এবং সেই ওয়াচের নাম হচ্ছে YES ব্র্যান্ডের YES Kids Friend. এই ওয়াচটা যদি আপনার সন্তান হাতে পরে থাকে, আপনি কিন্তু যে কোনো জায়গায় বসে আপনার ফোনের মাধ্যমে ট্র্যাকিং করতে পারবেন যে আপনার সন্তান কোথায় আছে। বাংলাদেশের সিচুয়েশন অনুযায়ী tech den কিন্তু নিয়ে আসছে YES ব্র্যান্ডের YES Kids Friend শুধুমাত্র বাচ্চাদের সেফটির জন্য। চলুন তাহলে দেরি না করে ওয়াচটা নিয়ে আমরা ডিটেলসে কথা বলি এবং আমরা যাচাই করি কিভাবে এই ওয়াচটা হতে পারে আপনার বাচ্চার জন্য একটা সেফটি গার্ড। এই হচ্ছে ওয়াচের মেইন ইন্টারফেসটা। ওয়াচটার লুক কিন্তু খুবই চমৎকার এবং এটাতে কিন্তু আপনার সিম সাপোর্টও করবে। আর এটা হচ্ছে সিম স্লটের যে অপশনটা, সেটা সিম কার্ড ইউজ করতে পারবেন। ডান পাশে উপর একটা বাটন আছে, নিচে আর একটা বাটন আছে, আর মাঝখানে হচ্ছে স্পিকার আছে। আর সিম কার্ডের স্লটের পাশে কিন্তু মাইক্রোফোন আছে। ওয়াচের বেল্ট কিন্তু আপনি চেঞ্জ করে অন্য কোনো বেল্টও সেট করতে পারবেন এবং স্ট্র্যাপের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এই ওয়াচের কিন্তু তিনটা কালার আছে, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে স্কাই ব্লু। আপনাদের যে কালারটা ভালো লাগে আপনারা কিন্তু সেই কালারটাই নিতে পারবেন। ওয়াচের বেল্টটা এমনভাবে ডিজাইন করা হয়েছে এটা যেন বাচ্চাদের হাতে খুব পারফেক্টলি সেট হয়। আপনার এখানে অনেকগুলো ওয়াচ ফেস কালেকশন দেওয়া আছে, আপনার ইচ্ছা মতো করে আপনি যে কোনো একটা সেট করতে পারবেন। যেমন এইটা যদি আমি একটু সিলেক্ট করি, দেখেন এটার ইন্টারফেসটা কিন্তু খুবই চমৎকার এবং এটা কিন্তু অ্যানিমেটেড ওয়ালপেপার। ওয়াচের সিম কার্ডের যে ট্রেটা আছে, আমরা সেই ট্রেটা একটু বের করব। এটা হচ্ছে সিম কার্ডের ট্রে। সিম কার্ডের ট্রেতে আমরা সিম কার্ডটা দিয়ে দিচ্ছি এবং ওয়াচের ভিতরে কিন্তু আমরা সেট করে দিচ্ছি। এই যে সেট হয়ে গেল। এখন আমরা চেক করবো যে সিম কার্ডটা ঠিকভাবে কাজ করতেছে কিনা। দেখেন এখানে ফোর জি লেখা আসছে, তার মানে কিন্তু সিম কার্ডটা ঠিকভাবে কাজ করতেছে। সিম কার্ডটা চালানোর আগে কিন্তু অবশ্যই চেক করবেন যে আপনার সিম কার্ডে কোনো ইন্টারনেট প্যাকেজ কেনা আছে কিনা। ইন্টারনেট প্যাকেজ কেনা না থাকলে কিন্তু আপনার কোনোভাবেই ইন্টারনেট কাজ করবে না। বলতে গেলে এই ওয়াচটা একটা ছোটখাটো মোবাইলের মতোই। সিম কার্ড ইনসার্ট করা যায়, অডিও কল করা যায়, ভিডিও কল করা যায়। আমরা একটু ফোন কল করে টেস্ট করব যে ভয়েস কলের কাজটা কিভাবে হয়। একটা নাম্বার ডায়াল করলাম, এই নাম্বার এখন কল করে দেখব যে কলিং ফিচারটা কিভাবে কাজ করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সাদাত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আপনাকে ফোন করছি একটা ওয়াচ দিয়ে, আপনি কি শুনতেছেন আমার কথা ক্লিয়ার?
যে কথা স্পষ্ট দিলে শুনতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনাকে আমি ফোন দিছি হচ্ছে YES ব্র্যান্ডের YES kids watch নিয়ে।
ও, কথা স্পষ্ট ভাই, সুন্দর। বোঝাই যাচ্ছে না যে আপনি আওয়াজ দিয়ে কল দিয়েছেন।
যাক, হ্যাঁ, এটার জন্যই ফোন করছিলাম ভাইয়া। ঠিক আছে, ভালো থাকেন তাহলে ভাইয়া।
ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। সো এই ছিল কলিং ফিচারের কোয়ালিটি, এবং কলিং ফিচারের কোয়ালিটি আমি মনে করি যে খুবই ভালো ছিল। মোবাইলে যেরকমের কলের পরে একটা মেসেজ আসে, ওই মেসেজটাই কিন্তু আসলো। এবং স্পিকার সাউন্ড কোয়ালিটি আমার কাছে মনে হয় যে মোটামুটি যতটুকু দরকার ততটুকুই আছে। এখন ওয়াচ থেকে ভিডিও কল করি তাহলে কিন্তু সরাসরি ফোনে চলে আসবে। ওকে দিয়ে দিচ্ছি। ওয়াচ থেকে কিন্তু আমি কল করলাম, আর দেখেন ফোনের ভিতরে কিন্তু চলে আসছে। আমি অ্যাকসেপ্ট করি, তার আগে একটু মিউট করে নিই। সো এই যে কোয়ালিটি কিন্তু আপনারা দেখতে পারতেছেন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আবার কেটে দিলে কলটা কেটে যাবে। এরকম দেখেন চ্যাট অপশন আছে, আপনি যদি এখানে ফাদার যে আছে তাকে যদি ভয়েস মেসেজ পাঠান যে হ্যালো বাবা কেমন আছো, আমরা এটা পাঠালাম। এখন দেখেন অ্যাপের ভিতরে কিন্তু মেসেজ চলে আসছে। এই যে চ্যাটের ভিতরে মেসেজ চলে আসছে, কামালে গেলাম, এই যে লাস্টের মেসেজ কিন্তু চলে আসছে, আমরা প্লে করি।
হ্যালো বাবা, কেমন আছো?
সো এই হচ্ছে অবস্থা। আপনি যদি এখান থেকে পাঠান, হ্যালো কি অবস্থা, কেমন আছো, দেখেন ওয়াচের ভিতরে কিন্তু চলে আসছে। আমরা ওয়াচের ভিতরে একটু চেক করি, এই যে দেখেন ওয়াচের ভিতরে কিন্তু মেসেজটা চলে আসছে। এবং আরেকটা জিনিস কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, ওয়াচের চার্জ যদি আপনার থার্টি পার্সেন্টের নিচে হয়ে যায় তাহলে কিন্তু এই কোনো ফিচার্সই কাজ করবে না, কারণ এটা যেহেতু অ্যান্ড্রয়েড ওয়াচ, অ্যান্ড্রয়েড ওয়াচে কিছু লিমিটেশন থাকে। আপনার চার্জ যখন থার্টি পার্সেন্টে চলে আসে তখন ও ফাংশন করতে পারে না। তো চার্জ করে নেবেন, ভয়ের কোনো কারণ নেই। চার্জ করে নিলে তাহলে আবার কাজ করবে। এবং অ্যাপের ভিতরে কিন্তু জিপিএস ট্র্যাকিং এর যে অপশনটা সেটা কিন্তু আছে, আপনারা কিন্তু ইজিলি ট্র্যাকিং করতে পারবেন যে ওয়াচটা যে পরে আছে সে এখন কোথায় আছে। এটার জন্য কিন্তু অবশ্যই আপনার এই ওয়াচের ভিতরে যে সিম কার্ডটা আপনি ব্যবহার করবেন সেই সিম কার্ডে কিন্তু ইন্টারনেট প্যাকেজ কেনা থাকতে হবে। ইন্টারনেট প্যাকেজটা কেনা থাকলেই কিন্তু আপনি ফোন থেকে সবকিছু কন্ট্রোল করতে পারবেন ওয়াচে, কারণ সিম কার্ডটার কারণে কিন্তু ওয়াচটার ভিতরে ইন্টারনেট কানেকশনটা থাকে। এখানে কিন্তু ভিডিও গেমস এর জন্য একটা অপশন আছে, আর এটার ভিতরে আপনার অনেক ভিডিও গেমস আছে, আপনি যে কোনো ভিডিও গেমস এখান থেকে খেলতে পারবেন। এবং এই গেমগুলো কিন্তু সব অনলাইনের মাধ্যমে। যেমন এই গেমটা যদি আমরা একটু ওপেন করি, আমরা এখন প্লে করব, দেখেন গেমটা কিন্তু প্লে হয়ে গেছে, আমরা প্লে করতেছি এখন। দেখেন এখানে ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে, আমি পাস করে দিচ্ছি এবং মারতেছি। সো it's fun, গেমগুলো খুব ভালো আছে এবং কোয়ালিটিও খুবই ভালো। এরকম গেম কিন্তু সাধারণত সব ওয়াচে থাকে না, এবং এই গেমগুলো কিন্তু খুবই মজার গেম। এই ওয়াচে আপনি মোবাইল ডাটা ছাড়া ওয়াইফাই চালাতে পারবেন, ব্লুটুথ কানেকশন করতে পারবেন, আপনার ইয়ারবাডস কিন্তু আপনি এই ব্লুটুথ অপশনের সাথে কানেক্ট করতে পারবেন। এখানে আরো অনেক অপশন আছে, আপনি ভলিউম কন্ট্রোল করতে পারবেন, ব্রাইটনেস কন্ট্রোল করতে পারবেন, মেনু স্টাইল চেঞ্জ করতে পারবেন, এবং যদি ওয়াচটা আপনি অফ করতে চান তাহলে কিন্তু এখানে শাটডাউন করতে হবে। এখানে আরো একটা অপশন আছে মোর, আমরা এখানে গেলাম, দেখেন এখান থেকে আপনি টাইম ফরম্যাট চেঞ্জ করতে পারবেন। টাইম অ্যান্ড আওয়ারে গেলাম, এখানে দেখেন টোয়েন্টি ফোর আওয়ার্স ফরম্যাট দেওয়া আছে, আমরা এটা অফ করে দিলে এটা কিন্তু টুয়েলভ আওয়ারে চলে যাবে। এখন দেখেন এখানে কিন্তু তিনটা তেইশ বাজতেছে। এই ওয়াচের কালার কিন্তু হয় দুইটা, একটা হচ্ছে লাইট স্কাই ব্লু আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। ওয়াচের বক্সের ভিতরে কিন্তু একটা চার্জিং কেবলও দেওয়া থাকবে, আর দেওয়া থাকবে একটা ইউজার ম্যানুয়াল। ইউজার ম্যানুয়ালে এরকম একটা বারকোড দেওয়া থাকবে, এই বারকোডটা স্ক্যান করলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে এসই ট্র্যাকার টু। আপনি চাইলে গুগল প্লে স্টোর অথবা অ্যাপেল স্টোর দিয়েও কিন্তু ডাউনলোড করতে পারবেন। ওয়াচের বেল্টের বাকেলের উপরে কিন্তু YES ব্র্যান্ডিং করা আছে এবং বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার। ওয়াচটা কিভাবে কানেক্ট করতে হয় এটা আমরা আলাদা একটা ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এখানে কিন্তু অ্যাপ স্টোর আছে, অ্যাপ স্টোরের ভিতর থেকে কিন্তু কিছু লিমিটেড অ্যাপস আছে যেগুলো আপনি ইউজ করতে পারবেন এই ওয়াচে, যেমন টেলিগ্রাম আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও গেমস আছে, টেরাবক্স আছে, ক্যালকুলেটর আছে, গুগল ট্রান্সলেট আছে, জিমেইল বোর্ড আছে, লাইন আছে, ক্যালেন্ডার আছে। সো এই অ্যাপসগুলো কিন্তু ডাউনলোড করা, যেমন দেখেন টেলিগ্রাম টু যেটা, এটা কিন্তু আমরা কিছুক্ষণ আগে ইনস্টল করেছি, এগুলো কিন্তু ইনস্টল করে নিতে হবে। যেমন দেখেন এখানে গুগল ট্রান্সলেট আছে, এটা কিন্তু এখন আমরা ডাউনলোডে দিয়েছি এবং অ্যাপসটা কিন্তু ডাউনলোড হচ্ছে। এবং এইটাতে কিন্তু এখন কোনো ওয়াইফাই কানেক্ট করা নাই, মানে হচ্ছে এটাতে যে সিম কার্ডটা আছে সেই সিম কার্ডের ডাটা দিয়ে কিন্তু এটা ডাউনলোড হচ্ছে। আপনি চাইলে ওয়াইফাই থেকেও করতে পারবেন। এই ওয়াচে কিন্তু হোয়াটসঅ্যাপও আছে, আপনি কিন্তু হোয়াটসঅ্যাপ থেকেও আপনি ভিডিও কল বা ভয়েস কল সবই করতে পারবেন। আমরা মোবাইল থেকে যেরকম হোয়াটসঅ্যাপে যে যে ফিচার্সগুলো চালাই, সেই সেম ফিচার কিন্তু আপনি এই সেম ওয়াচেও পেয়ে যাবেন। এখানে সাউন্ড রেকর্ডার আছে, আপনি কিন্তু চাইলে ওয়াচ থেকে সাউন্ড রেকর্ডও করতে পারবেন। তাছাড়া আছে স্টপ ওয়াচ আছে, অ্যালার্ম সেট করতে পারবেন, আরও একটা গেম আছে, ক্যালকুলেটর আছে, স্টেপ কাউন্টিং করতে পারবেন, আপনি কতক্ষণ হাঁটলেন সেই আপডেট কিন্তু এখানে পেয়ে যাবেন। ক্যামেরা আছে, ভিডিও কল তো আমরা দেখিয়েছি, ভিডিও কলও করা যায়। YES ব্র্যান্ডের এই ওয়াচের সাথে আরও পেয়ে যাচ্ছেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। সো এই ছিল YES ব্র্যান্ডের YES Kids Friends এর ফুল রিভিউ। এই ওয়াচের ব্যাপারে যদি আরো কিছু জানার থাকে বা আরো কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আমরা অবশ্যই চেষ্টা করবো আপনার কমেন্টে রিপ্লাই করার জন্য। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।